আমাদের হাউজে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, নব্বই টাকায় T-shirt, একশো টাকায় পোলো শার্ট। এই প্রোডাক্টটা কিন্তু অনেক রানিং আইটেম, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। লেডিসের লং T-shirt, মেন্সের বক্সারের কালেকশনগুলো পাবেন। ইস টাইপের মধ্যে আপনারা টি শার্টের কালেকশন পাবেন। অফার প্রাইজে মাত্র একবারে অবিশ্বাস্য প্রাইস, মাত্র এরোপোস্টাল বায়ারের মধ্যে পাবেন। সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স থাকবে, কটন ফেব্রিক থাকবে, সব ধরনের ফেব্রিক্স আছে। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্ল্যাক ওয়াশের। এই বাচ্চাদের টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা। কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। কত কালার আছে, কত ডিজাইন আছে। লেডিসের এটা ট্রাউজার বলতে পারেন, প্লাজো বলতে পারেন। এটা কটন স্টিচ ফেব্রিক্স এর, মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই পোলো শার্টের হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন পাবেন। শার্টের কালেকশন আছে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে সলিডের মধ্যে কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন। বারবেরির মধ্যে কালার, কত কালার, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। প্রিন্টেড T-shirt একশো টাকায় নিতে পারবেন। চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে হবে। ইস টাইপের পোলো শার্ট কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। ফেব্রিক দিয়ে প্রত্যেকটা কন্ট্রাস্ট করা বাচ্চাদের পোলো শার্টের কালেকশন। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। আমাদের এখানে T shirt, polo shirt, shirt, pant, বড়দের বাচ্চাদের সব আইটেমই পাওয়া যায়। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অনলাইনে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আমাদের কাছ থেকে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। আর যদি কেউ সরাসরি হাউজে এসে নেয় তার ইচ্ছা মতো নিতে পারবে, শুধু আমাদের যে সাইজ রেশিওটা আছে রেশিওটা মেনটেন করে নিতে হবে। আমাদের হাউজের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। শুরুতে পোলো শার্টের কালেকশনগুলো দেখাবো। আমাদের হাউজে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, আপনারা এই অফারটা এখন নিতে পারেন। আমরা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে এখন আপনাদেরকে এই T-shirt পোলো শার্টের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে যে পোলো শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পোলো শার্টগুলো সাইজ থাকবে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে। মাত্র একশো টাকায় এই পোলো শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আপনারা চার পাঁচটা কালার পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের এখানে সলিডের এই টি শার্টগুলো আপনারা নিতে পারবেন। এগুলো মাত্র নব্বই টাকায় নিতে পারবেন। নব্বই টাকায় T-shirt, একশো টাকায় পোলো শার্ট। এই অফারটা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো এখন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সলিডের মধ্যে সামনে ছোট্ট একটা লোগো করা থাকবে। এই টি শার্টগুলো আপনারা মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক কালার আছে, এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। এগুলো মাত্র একশো পাঁচ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম কিন্তু আমাদের দেখেন এই সাইডে টি শার্টের হিউজ কালেকশন আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন পোলো শার্টের অনেক কালেকশন আছে। তো আরো কিছু টি শার্টের কালেকশন আমি দেখাবো। আমি নিজে যেটা পরে আছি টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে আপনারা এই টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, রেশিও করে ছয় পিস করে বিলিস্টার করা আছে। One by one tissue poly করে ছয় পিস করে বিলিস্টার করা।
একশো তিরিশ টাকায় নিতে পারবে। এটা সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে। এই সাইডে আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন টিম্বারল্যান্ডের মধ্যে, মাত্র একশো তিরিশ টাকায় টিম্বারল্যান্ডের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, আর প্রত্যেকটার কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে। একশো পঁচাত্তর প্লাস জিএসএম থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সুইং কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, অনেক ভালো রেটে আপনাদের দোকানে আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার পাবেন মাত্র একশো তিরিশ টাকায়। আপনারা কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউএস পোলোর মধ্যে আপনারা টি শার্টের কালেকশন পাবেন, এটাও স্মল থেকে এক্সেল সাইজ থাকবে। এটাও হচ্ছে আপনারা একশো তিরিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা। ইউএস পোলোর মধ্যে আমি কালারগুলো দেখাই, আসলে সবগুলো কালার ভিডিওতে ওইভাবে এক এক করে দেখানো সম্ভব না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিব। এটারও সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। এগুলো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো করা, মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর। মাত্র একশো তিরিশ টাকায় আপনারা কিন্তু এই টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু টি শার্টে এই একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে অফার চলতেছে। এটা দেখেন, এগুলো কিন্তু আফসান প্রিন্টের মধ্যে ছিল। আমাদের এখানে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে এর মধ্যে আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু করে একশো ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে টি শার্টের কালেকশনগুলো আছে। সব এখন এভারেজ রেটে আমরা একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি। প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হাই ডেন্সিক প্রিন্টের, একশো তিরিশ টাকায় নিতে পারবেন। অনেক কালার পাবেন, মিনিমাম তিরিশটার উপরে কালার পাবেন বারবেরির মধ্যে। দেখেন এগুলো মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এখানে এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন পাবেন, দেখেন কত কালার, মাত্র একশো তিরিশ টাকা। বারবেরির মধ্যে কালার, কত কালার। এগুলো কিন্তু আফসান প্রিন্টের মধ্যে একশো তিরিশ টাকায়। এটাও কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স থাকবে, কটন ফেব্রিক থাকবে, সব ধরনের ফেব্রিক্স আছে। এটাও একশো তিরিশ টাকায় নিতে পারবে। তো সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা। এসে দেখে নিতে পারবেন, ফেন্ডির মধ্যে পাবেন একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। আর একটা বায়ারের মধ্যে, এটাও কিন্তু এই হাইডেন্সিক প্রিন্টের মধ্যে, আফসান প্রিন্ট, হাইডেন্সিক আফসান প্রিন্ট, একশো তিরিশ টাকায় নিতে পারবেন। কত সুন্দর স্প্রিটের মধ্যে আছে, অনেকগুলো বায়ার আছে একশো তিরিশ টাকার মধ্যে, অনেক বায়ারের মধ্যে পাবেন মাত্র একশো তিরিশ টাকা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্প্রিট বায়ারের মধ্যে একশো তিরিশ টাকা, দ্য আফসান প্রিন্টের অফার প্রাইসে একশো তিরিশ টাকায় নিতে পারবেন, একশো তিরিশ টাকায় নিতে পারবেন। আপনারা কিন্তু এটা পাবেন আমাদের কাছে অ্যাম্বুশ প্রিন্টের। এই প্রোডাক্টটা কিন্তু অনেক রানিং আইটেম, এবার কিন্তু প্রচুর পরিমাণে সেল করছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এখন অফার প্রাইস একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। প্রিন্টেড T-shirt, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা করা। এই প্রোডাক্টটাও আপনারা মাত্র একশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। টি শার্টের কালেকশন, প্রিন্টেড T-shirt একশো টাকায় নিতে পারবেন। বড়দের টি শার্টের কালেকশন এটা দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের মধ্যে, এটাও এখন অফার প্রাইসে মাত্র একশো টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আফসান প্রিন্টের মধ্যে এটাও অফার প্রাইসে একশো চল্লিশ টাকায় নিতে পারবেন এখন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলা মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে শুধু রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে ছয় পিস করে বান্ডিল করা আছে, যেরকম one by one tissue poly করে ছয় পিস করে বিলিস্টার করা আছে। ইস টাইপের মধ্যে আপনারা টি শার্টের কালেকশন পাবেন। ইস টাইপের টি শার্ট গুলো একশো পঁচিশ টাকায় নিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টই কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, গরমের জন্য খুবই আরামদায়ক, একশো পঁচিশ টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটা অফার প্রাইস একশো তিরিশ টাকায় নিতে পারবেন, হাইড এন্ড সিক প্রিন্টের মধ্যে হবে কিন্তু। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ অফারের প্রোডাক্টগুলো বেশি সময় থাকে না। আর আমাদের এখানে যে এমব্রয়ডারি টি শার্ট গুলো আছে এখন সবই এভারেজ অফার প্রাইসে একশো ষাট টাকায় নিতে পারবেন। এমব্রয়ডারির মধ্যে কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, এগুলো মাত্র একশো ষাট টাকা। প্রত্যেকটা সেম রেটে নিতে পারবেন, একই রেট। দেখেন একশো ষাট টাকা অফার প্রাইস চলতেছে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। কত কালার আছে, কত ডিজাইন আছে, মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন এইগুলা। এই হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি গুলো দেখেন কত সুন্দর, মাত্র একশো ষাট টাকা। এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি, মাত্র একশো ষাট টাকায় আপনারা এমব্রয়ডারি এই টি শার্ট গুলো নিতে পারবেন। চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এটা অফার প্রাইসে একশো পঞ্চান্ন টাকায় নিতে পারবে। এটা দেখেন এম এল এক্সেল সাইজ থাকবে, গুচ্ছির মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা একবারে ব্র্যান্ডিং করা থাকবে, দেখেন টুইল টেপ পর্যন্ত ব্র্যান্ডিং থাকবে। এটা আফসান প্রিন্টের মধ্যে হবে, একশো চল্লিশ টাকায় নিতে পারবে আফসান প্রিন্টের। এটা আপনার যে কালার ভালো লাগবে আপনি কিন্তু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। সাইজ থাকবে স্মল থেকে এক্সেল এবং এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে হবে। দেখেন ল্যাকড়া ফেব্রিক্স এর সামনে একটা ওভেন পকেট থাকবে, এখানে একটা মেটালের লোগো করা আছে, দেখেন মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। আমিন ভাই, টি শার্টের পাশাপাশি আমাদের কিন্তু পোলো শার্টের হিউজ কালেকশন চলে আসছে। কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা এবং এমব্রয়ডারিটা একবারে ম্যাচিং। সাইজ থাকবে হচ্ছে M L X L, one by one smart poly করা থাকবে। প্রত্যেকটা দেখেন যে এরকম one by one smart poly করা আছে। এইগুলা হচ্ছে আপনার সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, কালার থাকবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবে। এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবে অফার প্রাইজে, মাত্র একশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো নব্বই টাকা। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে দেখেন এই সাইডে কত কালার আছে, আপনার যে কালার ভালো লাগবে আপনি কিন্তু সেটাই নিতে পারবেন। দেখেন রেশিও করা থাকবে, এরকম রেশিও করে বান্ডিল করা থাকবে, আপনার যে কালার ভালো লাগবে আপনি কিন্তু রেশিও করে নিতে পারবেন, মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন স্টাইপের মধ্যে আছে টিম্বারল্যান্ড বায়ারের, এটা অফার প্রাইসে একশো আশি টাকায় নিতে পারবেন আপনারা। দেখেন স্টাইপ থাকবে, অল ওভার থাকবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। স্মল থেকে এক্সেল সাইজ থাকবে। মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই পোলো শার্টের কালেকশন পাবেন। এটাও কিন্তু এম এল এক্সেল সাইজ থাকবে, one by one smart poly করা থাকবে। এখন কিন্তু এটাতেও অফার চলতেছে, মাত্র দুইশো পঁচাশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে। দেখেন
তো হঠাৎ করে এরকম গেঞ্জির দাম কমার কারণটা কি?
স্টক ক্লিয়ার করতেছি আমরা, সামনে শীতের সিজন আসতেছে, আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি এখন।
আচ্ছা, হুম হুম এখন শীতের পোশাক ঢুকবে।
হ্যাঁ, শীতের পোশাক কিছুদিন পরেই ঢুকবে, আমাদের কাজ চলতেছে, এর জন্য হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করার জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন স্টাইপের পোলো শার্ট যে রেটে দিব এই রেটে কিন্তু উত্তরাতে আপনারা পাবেন না কোনো জায়গায়। দেখেন ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু এটা ফাইন কটন ফেব্রিক্সের ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন আচ্ছা, আসলে সবগুলো কালার দেখানো সম্ভব না, দেখেন কত কালার স্টাইপের, এটার মধ্যে আমাদের কাছে হিউজ কালার আছে। একশো পঁয়তাল্লিশ টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। কলার কাপগুলো জেকার্ডে করা, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন অফার প্রাইজে। সেপারেশন ফেব্রিক্সের মধ্যে হবে, সেপারেশন ফেব্রিক্সের অনেক কালার আছে। এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন M L X L, colour guarantee সহকারে বিক্রি করতে পারবেন। মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। বারবেরির মধ্যে ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে এই প্রোডাক্টটা। তো এটার মধ্যে সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, এই যে এরকম ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বক্স করা আছে, বারবেরির একবারে ব্র্যান্ডিং বক্স করা আছে। এগুলো প্রত্যেকটার দেখেন এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, প্লাকেটে একটা এমব্রয়ডারি। আর ফেব্রিকটা ফেব্রিকটা দেখেন কত সুন্দর কালার পাবেন। এটা হচ্ছে অফার প্রাইজে এখন মাত্র দুইশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে পোলো শার্টের কালেকশন। এটা হচ্ছে আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের সব সময় থাকে, সব সময় পাবেন। এই প্রোডাক্টটা খুবই রানিং আইটেম। এরকম চেকের মধ্যে পাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, সলিডের মধ্যে পাবেন, সবই আপনারা সেম রেট মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন আরো কালার আছে, কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর একটা পোলো শার্টের কালেকশন চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র একশো তিরিশ টাকা, অফার প্রাইজে একশো তিরিশ টাকায় চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিকটা দেখেন কত সফট এবং কত সুন্দর। এটা কিন্তু চিকন দানা, ফেব্রিকটা কিন্তু চিকন দানা, পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে, তো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। কালার আছে এখানে অনেক অনেক কালার আছে, সবগুলোই সুন্দর সুন্দর কালার, আপনাদের যেটা ভালো লাগবে নিতে পারবেন। ইউএস পোলোর এগুলো কিন্তু কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা, সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান ইউএস পোলোর বক্স করা থাকবে, ব্র্যান্ডিং বক্স। অফার প্রাইসে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে। কত সুন্দর সুন্দর কালার। আর এগুলো সবই কিন্তু এরকম প্লাকেটে একটা এমব্রয়ডারি থাকবে, এখানে একটা এমব্রয়ডারি থাকবে। অ্যাক্সেসরিজ গুলো দেখেন কত সুন্দর, কলার কাপ গুলো একবারে জ্যাকার্ড মেশিনে করা এবং এমব্রয়ডারির সাথে ম্যাচিং থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর কলার কাপ, সবই কিন্তু জ্যাকার্ডে করা, পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মাত্র একশো নব্বই টাকা অফার প্রাইজে। আপনারা কিন্তু যারা প্রোডাক্ট নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, মাত্র একশো নব্বই টাকা। আর এগুলো প্রত্যেকটাতে দেখেন সাইডে কিন্তু বারট্যাগ করা থাকবে, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এটাও কিন্তু সাইজ থাকবে M L X L one by one, প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে, আর প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন।
এই প্রোডাক্টটাও আপনারা সেম রেট মাত্র একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন মাত্র একশো নব্বই টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ইউএস পোলো থ্রি কন্ট্রাস্টের মধ্যে, সাইজ থাকবে এম এল এক্সেল। এই প্রোডাক্টটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন, ইউএস পোলো থ্রি কন্ট্রাস্ট। এটাতেও অফার চলতেছে। কত কালার, এটার মধ্যে কালারের অভাব নাই, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের দুইশো বিশ জিএসএম এর হবে, সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এটা কিন্তু দুইশো বিশ জিএসএম এর পোলো shirt আপনারা খুবই কম পাওয়া যায় আমাদের এখানে। এই এই প্রোডাক্টটা আপনারা সবসময় পাবেন। এটা হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। কন্ট্রাস্ট গুলো দেখেন, ফেব্রিক দিয়ে প্রত্যেকটা কন্ট্রাস্ট করা। আর এটার হ্যান্ডট্যাগ প্রাইসটাও আপনাদেরকে একটু দেখাই, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, কালার আছে। দেখেন এই সাইডে প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই কিন্তু নিতে পারবেন। এই পোলো শার্টগুলো আপনারা মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন, পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে। এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা, মানের মধ্যে পাবেন একশো পঞ্চাশ টাকা, কটনের মধ্যে পাবেন একশো ষাট টাকা। দেখেন এটা কিন্তু অফার প্রাইস। এখানে একটা এমব্রয়ডারি থাকবে, এখানে একটা এমব্রয়ডারি আছে, দুই সাইডে দুইটা এমব্রয়ডারি থাকবে, প্লাকেটে একটা এমব্রয়ডারি। দেখেন এগুলো মাত্র একশো ষাট টাকা অফার প্রাইস। অনেক কালার আছে, আপনারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এর পাশাপাশি বাচ্চাদের কালেকশন পাবেন আমাদের কাছে। দেখেন বাচ্চাদের টি শার্টের কালেকশন মাত্র ষাট টাকায় নিতে পারবে, অফার প্রাইসে মাত্র ষাট টাকায় বাচ্চাদের টি শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। গার্লসের শর্ট প্যান্টের কালেকশন মাত্র তিরিশ টাকা। এই হচ্ছে কালার, অনেক কালার থাকবে, একটা বিলিস্টারে তিরিশ পিস থাকবে, তিরিশ পিসের মধ্যে আপনারা মিনিমাম পনেরো বিশটা কালার পাবেন। গার্লসের টি শার্টের কালেকশন মাত্র পঁয়তাল্লিশ টাকা, কত সুন্দর সুন্দর কালার, মাত্র পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। বাচ্চাদের পোলো শার্টের কালেকশন মাত্র আশি টাকা। বড়দের বাচ্চাদের সব আইটেমই আমাদের কাছে পাবেন, মাত্র আশি টাকায় নিতে পারবেন। দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে। টমি হিলফিগারের মধ্যে বাচ্চাদের টি-শার্ট পোলো শার্টের কালেকশন পাবেন। এগুলো one by one smart poly করা থাকবে, অফার প্রাইসে একশো টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু দুই থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো টাকা অফার প্রাইসে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা বায়ার থাকবে, একটা টমি হিলফিগার আর একটা হচ্ছে ফেরারি, দুইটা বায়ারেরই সেম রেটে নিতে পারবেন। বয়েজের হচ্ছে আপনারা শর্ট প্যান্টের কালেকশন পাবেন। দেখেন এটা হচ্ছে মাত্র ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম কালার আছে, অনেক কালার আছে, বারো পিস করে বিলিস্টার করা আছে। আমাদের কাছে কিন্তু লেডিসের একটা আইটেম পাবেন, দুইটা আইটেম পাবেন লেডিসের। একটা হচ্ছে লেডিসের, এটা ট্রাউজার বলতে পারেন, প্লাজো বলতে পারেন। তো এটা সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মাত্র একশো চল্লিশ টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। টি শার্টের কালেকশন, লেডিসের লং টি-শার্ট মাত্র একশো চল্লিশ টাকা। টি শার্টের সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। টি শার্টের মধ্যেও অনেক কালার আছে, দেখেন এই সাইডে আরো কত কালার আছে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন। মেন্সের বক্সারের কালেকশন গুলো পাবেন, এটা হচ্ছে হুগো বসের মধ্যে পাবেন, টমি হিলফিগারের মধ্যে পাবেন, দেখতে পাচ্ছেন তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটারই তিনটা করে, ব্ল্যাক, নেভি, অ্যাশ, তিনটা করে কালার। জকির মধ্যে ক্যালভিন ক্লিন, চারটা বায়ারের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে আপনারা একটা বক্সের তিনটা করে থাকবে, পার বক্সের প্রাইস পড়বে হচ্ছে একশো আশি টাকা। সাইজ থাকবে medium, large, X L, double X L পর্যন্ত। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন পাবেন। আমি প্যান্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। আমেরিকান ইগলের মধ্যে পাবেন, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। আপনারা যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু জানেন এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে সবসময় এরকম প্যান্টের কালেকশন আপনারা পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাই, বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে আপনারা এগারোটা ওয়াশ পাবেন আমাদের কাছে। কালারগুলো দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা বারো পিস করে বিলিস্টার করা থাকবে, বারো পিসের একটা রেশিও নিলে আপনারা হোলসেল রেটে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন নিতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস সহ পিকচার দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি একটু দ্রুত আপনাদেরকে দেখাচ্ছি কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে। লিভাইসের ব্ল্যাক কালারের একটা প্যান্ট দেখেন, একবারে অবিশ্বাস্য প্রাইস, মাত্র তিনশো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। হুগো বসের মধ্যে পাবেন কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এয়ারোপোস্টাল বায়ারের মধ্যে পাবেন কটন স্টিচ ফেব্রিক্স এর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটাতেই দেখেন বাটন রিপিট গুলোতে খোদাই করে লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এয়ারোপোস্টালের মধ্যে আপনারা দুইটা ওয়াশ পাবেন, দেখেন এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটন স্টিচ ফেব্রিক্সের। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। মিনিমাম পাঁচ থেকে সাতটা ওয়াশের মধ্যে পাবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার ওয়াইজ বারো পিস করে বিলিস্টার করা থাকবে, এক একটা কালারের বারো পিস করে বিলিস্টার করা থাকবে। বারো পিসের মধ্যে আঠাশ থাকবে একটা, ছত্রিশ একটা, আটত্রিশ একটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ তিনটা, টোটাল বারো পিস। লিভাইসের ব্ল্যাক ওয়াশের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লিভাইসের এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার থাই জিন্সের মধ্যে হবে, এটাও মাত্র পাঁচশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক ভালো হবে, তিরিশ থেকে ছত্রিশ সাইজ থাকবে। এর পাশাপাশি দেখেন রকিজের মধ্যে পাবেন মাত্র চারশো তিরিশ টাকা। রকিজের এগুলো মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। ক্যালভিন ক্লেইনের মাস্টার কপি প্রোডাক্ট পাবেন, এটাও সাইজ থাকবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। এটারও বাটন রিপিটে একবারে খোদাই করে লেখা থাকবে। এটা কটন স্টিচ ফেব্রিক্সের মাত্র চারশো নব্বই টাকায় নিতে পারবেন। দেখেন এটা মাত্র চারশো নব্বই টাকা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো নব্বই টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে পাবেন, দেখেন আমেরিকান ইগলের কপি প্রোডাক্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র চারশো পঞ্চাশ। এইদিকে ওয়াশগুলো আপনারা দেখতে পাচ্ছেন চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। সবগুলো ওয়াশ চারশো তিরিশ টাকা। এর মধ্যে লি আছে, কিংফিশার আছে, ডফ আছে, সবগুলোই same rate. Jack and Jones আছে, চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। দেখেন এই যে এখানে আরো কালার আছে, আসলে সবগুলো দেখাতে পারলাম না। দেখেন মাত্র চারশো তিরিশ টাকায় এই প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই সাইডে দেখেন প্রচুর পরিমাণে প্যান্টের কালেকশন আছে। এই সাইডে কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন, এবং এই সাইডে দেখতে পাচ্ছেন কার্টুন ভর্তি কিন্তু এই রুমেও সবই এই কার্টুন ভর্তি কিন্তু সবই প্যান্টের কালেকশন। এখানে দেখেন স্টক দেওয়া আছে, এই স্টকটা কিন্তু সম্পূর্ণ প্যান্টের স্টক। আমাদের কাছে কিন্তু এছাড়া শার্টের কালেকশন আছে, দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঁয়ত্রিশের মধ্যে হিউজ শার্টের কালেকশন পাবেন। যারা শার্টের কালেকশনগুলো নিতে চান খুব দ্রুত এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে চলে আসবেন। আমাদের সকল প্রোডাক্টেই অফার চলতেছে, আপনারা কিন্তু হাউজে এসে হাউস ভিজিট করে আমাদের এই অফারটা নিতে পারেন। আবার যদি চান কুরিয়ারে নেবেন, কুরিয়ারেও কিন্তু আমাদের কাছ থেকে এই অফারটা আপনারা নিতে পারেন। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।